We want justice. We want justice.
Jahangirbnagar বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা বিভিন্নভাবে পরিকল্পনা করছে। এদের সকল ধরনের ষড়যন্ত্রকে রুখে দিয়ে তাদেরকে বিচারের মুখোমুখি যদি করতে না পারেন, তাহলে আমরা আশঙ্কা প্রকাশ করছি আগামীতে জাকসু বিতর্কিত হতে পারে। তাই অতি সত্বর আপনাদের কাছে দাবি থাকবে জাকসুকে ফ্রি অ্যান্ড ফেয়ার করার জন্য, ইনক্লুসিভ জাকসু নির্বাচনের জন্য ছাত্রলীগের বিচার নিশ্চিত করতে হবে। আমরা সাম্য হত্যার বিচার যতদিন না হবে রাজপথে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আন্দোলন করবে এবং আমার ভাইয়ের বিচারের নিশ্চয়তা নিয়েই আমরা ঘরে ফিরতে চাই।
আন্দোলনে, ফেসিবাদ বিরোধী আন্দোলনে সম্মুখ সারিতে অংশগ্রহণ করেছেন। তিনি তার জীবন বাজি রেখে এই ফেসিবাদ স্বৈরাচার পতনের আন্দোলনে ভূমিকা রেখেছেন। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, তার যে নিজের ক্যাম্পাস, তার যে নিজের আবাসস্থল, সেই নিরাপদ ক্যাম্পাসকে সে যাকে নিরাপদ ক্যাম্পাস মনে করত, সেই ক্যাম্পাসে শাহরিয়ার আলম সাম্যকে দুর্বৃত্তরা কুপিয়ে এবং ছুরিকাঘাত করে হত্যা করেছে। অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, তার হত্যাকাণ্ডের পাঁচ দিন চলে গেলেও এই প্রশাসন এখনো সাম্য হত্যার সাথে যে মূল ঘাতক তাকে এখনো গ্রেপ্তার করতে পারে নাই। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনীকে বলতে চাই, অবিলম্বে সাম্য হত্যার সাথে জড়িত মূল ঘাতককে গ্রেপ্তার করতে হবে এবং দ্রুততর সময়ের মধ্যে তদন্ত কাজ সম্পূর্ণ করে খুনিদের আইনের আওতায় নিয়ে আসতে এবং বিচারটি নিশ্চিত করতে হবে।